যদি আপনারা এই বৃষ্টির মধ্যে স্প্রে করেন তাহলে পাতাগুলো ভালো থাকবে, কেননা ম্যাক্সিমাম পাতা এখন নষ্ট হয়ে যাচ্ছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের ধারাবাহিক ভিডিওর আজকে 5 নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে জানানোর দরকার, আপনারা বারবার প্রশ্ন করতেছেন যে এই গাছগুলো আমরা যে এখানে কাটিং করে দিয়েছি, এরপরে যে 4টা ব্রাঞ্চ বের হয়েছে এগুলো তো অনেক বড় বড় হয়েছে। আমার গাছটা দেখেন, কিছু 4টা ব্রাঞ্চ যে বের হয়েছে এগুলো কিছু 5 ফিট হয়েছে, কিছু 7 ফিট হয়েছে, কিছু হয়েছে 10-12 ফিটও হয়ে গেছে। তো এই ব্রাঞ্চগুলো কিন্তু আমি এখন আর কাটবো না, এখন কাটাটা ঠিক হবে না। যদি আরো সময় থাকতো তাহলে কাটতাম, এখন কাটলে গাছটার গ্রোথ বন্ধ হয়ে যাবে। সামনে যেহেতু শীত আসতেছে এই জন্য কাটার দরকার নাই। আপনাদের যাদের এই অবস্থায় আসছে এখন আর নতুনভাবে কোনো কাটিং এর দরকার নাই, আগামী বছর কাটিংটা দিবেন এবং কিভাবে কাটিংটা দিবেন সেটা আমরা পর্যায়ক্রমে ভিডিওতে দেখাবো। তো এখন গাছটা যে অবস্থায় বাড়তেছে সেভাবে বাড়ুক, বাড়তে দেন, ইনশাল্লাহ জানুয়ারিতে আমরা ফাইনাল হার্ড কাটিংটা দিলেই ফল চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখুন, এই গাছটাই কিন্তু আমরা যেদিন রোপণ করি সেদিন থেকে ভিডিও শুরু করছি। আজকে দেখুন আলহামদুলিল্লাহ গাছটা কত বড় হয়ে গেছে। এখানে আমরা 4টা ব্রাঞ্চ রাখছিলাম, এর আগে আমরা বলছিলাম কেটে দেওয়ার পরে, এই দেখুন 4টা ব্রাঞ্চ রাখছি, যে 4টা ব্রাঞ্চই এখন চারিদিকে চলে গেছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে 4টা ব্রাঞ্চ চলে গেছে চারিদিকে। এই যে দেখুন এক একটা ব্রাঞ্চ দেখা যাচ্ছে কিছু কিছু 10 ফিট 12 ফিট হয়ে গেছে। এই যে এই ব্রাঞ্চটা আরো অনেক বড় হয়েছে, এখানে প্রায় 15 ফিটের মতো হয়ে গেছে। তো আসলে এই ব্রাঞ্চগুলো এত বড় হলো কিভাবে, এই স্পেশাল কোনো বিশেষত্ব আছে কিনা আপনারা ইতোপূর্বে পর্বগুলোতে দেখছেন। আসলে স্পেশাল কোনো বিশেষত্ব নাই, এগুলো সঠিক পরিচর্যা শুধু দরকার এবং সেখানে স্পেশালি কোনো আহামরি অনেক বেশি মাত্রার খাবারেরও প্রয়োজন নয়। এখানে জাস্ট সঠিক সময় সঠিক পরিচর্যাটা দরকার। সেক্ষেত্রে আমরা দেখাইছি ইতোপূর্বে আমরা কি সার ইউজ করছি এবং কিভাবে পরিচর্যা করছি। আজকে আমরা যে অবস্থায় আছি সেখান থেকে আমরা কিছুদিন পূর্বে আমরা দিয়েছিলাম আপনার বোরন, জিঙ্ক, সালফার এবং ম্যাগনেসিয়াম, যেগুলো দেওয়ার পর আমরা কিন্তু আর কোনো সার ইউজ করি নাই, এভাবে রাখছি। দেখতেই পাচ্ছেন গাছের গোড়া একেবারে বৃষ্টির কারণে একেবারে ধুয়ে সমান হয়ে গেছে। দর্শক, আমরা প্রথমেই আগে যেই গাছগুলোতে আপনারা জিঙ্ক বা বোরন কোনো স্প্রে বা গোড়াতে দেন নাই তাদের উদ্দেশ্য করে বলতেছি। প্রথমে আপনারা এই যে ব্ল্যাকসিল জিঙ্ক বা চিলেটেড জিঙ্ক বলা হয় যেটাকে, যেটা স্প্রে করতে হয়, এই জিঙ্কটা আপনার প্রতি লিটার 1 গ্রাম হারে এবং বোরন, এই যে বিঙ্গো, সিনজেন্টা কোম্পানির বিঙ্গো, যেটা সলুবুর বোরন, এটা আপনার অন্য কোম্পানির ইউজ করতে পারেন, সমস্যা নাই। এটাও পার লিটারে 2 গ্রাম করে এবং জিঙ্ক 1 গ্রাম করে এইটা আপনারা স্প্রে করবেন। এবং কপার অক্সিক্লোরাইড, এটা গাছের জন্য এই বৃষ্টির সময় খুবই ভালো একটা মেডিসিন, যেটা কপার অক্সিক্লোরাইড, যেটা কপার নামে পরিচিত, কপার ব্লু 50 WG, এটা স্কয়ার কোম্পানি, আপনারা অন্য কোম্পানি ইউজ করলে সমস্যা নাই। সেটার জেনেটিক গ্রুপ হলো কপার অক্সিক্লোরাইড। এই বিষগুলো যদি আপনারা এই বৃষ্টির মধ্যে স্প্রে করেন তাহলে পাতাগুলো ভালো থাকবে, কেননা ম্যাক্সিমাম পাতা এখন নষ্ট হয়ে যাচ্ছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে। আর এইটা আপনারা ইউজ করলে আপনাদের পাতাগুলো নষ্ট হবে না। তো এটা হলো স্প্রের ক্ষেত্রে গেল যে এই কপার দিতে হবে পার লিটারে 1 গ্রাম করে, এই বিঙ্গো অর্থাৎ বোরন, সলুবল বোরন দিতে হবে পার লিটার 2 গ্রাম, এবং সিলেটের জিঙ্ক, স্প্রে জিঙ্ক যেটা, এটা দিতে হবে পার লিটারে 1 গ্রাম করে। এটা এক সপ্তাহ অন্তর অন্তর ইউজ করলে যথেষ্ট। আর আরেকটা কাজ করতে হবে, এটা হলো গোড়াতে দেওয়ার জন্য। এই যে এই গোড়া অংশে আপনারা জিঙ্ক কিভাবে দিবেন, এখানে জিঙ্কের দানা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, এটা কাটা আছে, আমরা দিয়েছি এর আগে। যেটা এটা হলো সিনজেন্টা কোম্পানির জিঙ্ক, যেটা হলো গ্রোজিন নামে পরিচিত, এই যে ইউরিয়া সারের মতো দেখতে। আসলে এই দানাগুলো আপনাদেরকে প্রতি গাছে এইরকম জিঙ্ক খুব অল্প পরিমাণে লাগে, এই গাছ এগুলোই এইরকম অল্প পরিমাণে আপনি যদি এরকম ছিটাই দেন, এখন সামান্যভাবে আমি দেখাই দিচ্ছি, একটা গাছের জন্য এইটুকু এনাফ, যেইটুকু দেখাইলাম এইটুকু একটা গাছের জন্য জিঙ্ক এনাফ, অর্থাৎ প্রায় 5 গ্রাম, 5 গ্রাম দিলেই এনাফ জিঙ্ক। এটা হলো গোড়াতে দেওয়ার জন্য, আর স্প্রে তো থাকছেই। এর সঙ্গে আপনাদেরকে দিতে হবে ম্যাগনেসিয়াম, গ্রোজিন কোম্পানি, গ্রোজিন এবং ম্যাগনেসিয়াম, এই সিনজেন্টা কোম্পানি, ওটার নাম হলো ম্যাগমা, ওটা দিতে পারেন। এবং সলবর বোরন বা এই যে বোরন বিঙ্গো, এটা স্প্রেও দেওয়া যায়, এটা গোড়াতেও মাটিতেও দেওয়া যায়, এটা দিতে হবে। এবং এর সঙ্গে দিতে হবে আপনার সালফার, থিওভিট বা অন্য যে কোনো গ্রুপের সালফার দিলেই হবে। অর্থাৎ সালফার এবং আপনার সলুবর বোরন এবং ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, এই চারটা উপাদান এই গাছের গোড়াতে দিয়ে দিতে হবে। যারা এখনো দেন নাই তারা দিয়ে দিবেন, দিয়ে মাটিগুলো আলগা করে ভালোভাবে মিক্স করে দিয়ে পানি দিয়ে দিবেন। বৃষ্টির আশায় থাকবেন না, পানি আগে দিয়ে দিবেন যাতে করে বৃষ্টিতে ধুয়ে না যায়। তাহলে দেখবেন এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আপনার গাছের চেহারাগুলো পরিবর্তন হয়ে গেছে। এবং স্প্রে তো চলতে থাকবে এক সপ্তাহ অন্তর অন্তর। যে স্প্রেগুলো, এই যে এটা কপার অক্সিক্লোরাইড আমরা স্প্রে শিডিউল এর আগে দিয়েছি, এবং এই যে ভার্টিমেক এবং ক্যারাটে, যে পাতা যাদের পাতা ছিদ্র করে তাদের জন্য এই ক্যারাটে 2.5 EC karate অথবা যে কোনো অন্য কোম্পানি 2.5 EC এটা দিলেই হবে। সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো বিষ স্প্রে করলে আপনারা এই সমস্যা থেকে এখন সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বৃষ্টির মধ্যেও তাহলে গাছের পাতাগুলো এবং গাছগুলো অনেক সুস্থ থাকবে, হেলদি থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমাদের গাছগুলো অনেক আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আমরা এগুলো পর্যায়ক্রমে ইউজ করতেছি, প্রতিনিয়ত স্প্রে দিতেছি, এই জন্য আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক সুস্থ আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনার পরিচর্যা দিবেন, তাহলে দেখবেন গাছগুলো অনেক ভালো থাকবে, হেলদি থাকবে এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারবেন। তবে তো দর্শক, সঠিক ফলাফল পেতে সঠিক পরিচর্যার কোনো বিকল্প নেই। আমাদের চ্যানেলের সাথেই থাকুন, তাহলে আপনারা প্রতিনিয়ত সঠিক আপডেটগুলো জানতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।